নমস্কার বন্ধুরা, Bipasha's world-এর আরও একটি নতুন টিপসের ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। সকাল থেকে রাত পর্যন্ত কিন্তু মহিলাদের সংসারের যাবতীয় অনেক কাজকর্ম থাকে, একটু বুদ্ধি খাটিয়ে করলে কিন্তু সংসারের কিছুটা টাকাও যেমন সাশ্রয় করতে পারবে, তেমন কিন্তু কম সময়ের মধ্যেও প্রচুর কাজ বুদ্ধি খাটিয়ে করে নিতে পারবে। তেমনই একটা টিপস শুরু করছি আজকের প্রথম টিপসটি। ভিডিও শুরুতে বন্ধুরা লাইক করে পুরো ভিডিওটার সঙ্গে থাকো, তাহলে অনেক হেল্প হবে। টিপস নাম্বার 1, দেখো চশমা কিন্তু বাড়ির অনেকেই পরে, বাচ্চা থেকে বয়স্ক, চোখের সমস্যা হলে চশমা তো পরতেই হয়। দেখবে নতুন চশমা হলে একরকম, সেটা হয়তো টাইট ফিট থাকে, যখন চশমাটা পরতে পরতে ঢিলে হয়ে যায় তখন কিন্তু চোখ থেকে খুলে পড়ে যায়। আর এখানে দড়ি সিস্টেম না থাকার কারণে অনেকেই এটা নিতে পছন্দ করে না। বাচ্চাদের হয়তো দড়ি সিস্টেমে সেই চশমাটা করে দেওয়া হয় যাতে পড়ে না যায়, কিন্তু বড়রা কিন্তু আমরা অনেকেই দড়ি দিয়ে পরতে পছন্দ করি না, তাই না? তখন কিন্তু এই সমস্যাটা হয় যে ঢিলে হয়ে গেলে ফ্রেমটা পাল্টানোর দরকার পড়ে, অথবা মানে যতবারই ফোন, টিভি, পেপার যাই হোক যেটাই পড়তে চাও না কেন, তখন কিন্তু এটা বারে বারেই খুলে পড়ে যায়, চোখ থেকে খুলে পড়ে যায়। একটা টিপস যদি ফলো করতে পারো, দেখো নিয়ে নিয়েছি দুটো রাবার ব্যান্ড। এই দেখো রাবার ব্যান্ডটা মোটামুটি একটা টাইট নিয়ে নিয়েছি, ঠিক এখানটায় মানে কানের ওপরটায় যেই দিকটায় এই অংশটা পড়বে ঠিক সেই দিকটায়। এই দেখো ভালো করে রাবার ব্যান্ডটাকে আমি দেখো কয়েকটা ফোল্ড করে নিচ্ছি একটু টাইট করে। এই দেখো এই দিকটায় করে নিয়েছি, এবারে এই দিকটাতেও সেমভাবে করে নেব। তার ফলে কি সুবিধা হবে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, তোমরা কিন্তু সেই টাইমটার জন্য কাজটা চালিয়ে নিতেই পারবে। এই দেখো এরকম দিয়ে নিয়েছি। এই যে রাবার ব্যান্ড দিয়ে নেওয়ার ফলে কি হয়েছে, এটা যখন তোমরা পরবে কানের দিক থেকে কিন্তু রাবার যেহেতু একটু আঠালো থাকে, এটা কিন্তু খুলে পড়ে যাবে না, এটা কানের ঠিক ওপরের দিকটায় থাকবে, এটা কোনোভাবেই কিন্তু খুলে পড়ে যাবে না। ছোট্ট একটি টিপস ছিল বন্ধুরা, কিন্তু অনেক উপকারী। টিপসটি ভালো লাগলে লাইক করে দিও, ভালো লাগলো কিনা সেটাও কমেন্টে জানিও। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপস নিয়ে। দেখবে আমাদের মহিলাদের কিন্তু প্রত্যেক দিনই রান্নাবান্নার এখানে মাছ মাংস এগুলো কিন্তু ধোয়ার একটা ব্যাপার থেকেই যায়। তো দেখো আমি এখানে চিংড়ি মাছটা ধুয়ে নিচ্ছি। তো এই মাছ মাংস ধোয়ার ফলে কিন্তু হাতটা প্রচণ্ডভাবে এফেক্ট হয়। তো তোমাদের দারুণ একটা টিপস বলবো, তাতে কিন্তু তোমাদের কোনো এই মাছ মাংস ধোয়ার ফলে আষ্টে গন্ধও হবে না, আর তোমাদের স্কিনটা কিন্তু তেল তেলও করবে না। বা মাছ মাংস ধোয়ার ফলে অনেকেরই দেখবে হাতটা কীরকম হয়ে যায়, তাতে মানে যারা বিগিনার্স ধরো প্রথম প্রথম রান্নাঘরে ঢুকেছো, তাদের কিন্তু এই সমস্যাটা খুব হয় যে আষ্টে গন্ধ কিছুতেই কিন্তু সহ্য হয় না। তো এই ছোট্ট একটি টিপস যদি তোমরা দেখে নিতে পারো, তাহলে কিন্তু খুবই উপকৃত হবে। দেখো হাতটা আমার কিন্তু তেল তেল হয়ে গেছে, মাছ মাংস যাই ধো না কেন। তো আমি এখানে দেখো হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে নিচ্ছি। তো আমরা কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়েই ধুয়ে নিই। তো দেখবে হ্যান্ড ওয়াশ বা সাবান ডিটারজেন্ট যাই দিয়ে ধো না কেন, হাতের আষ্টে গন্ধটা কিন্তু কিছুতেই যায় না। সেটা আমার ক্ষেত্রেও হয়, আর এই গন্ধটা আমার একেবারেই পছন্দ হয় না। তো দেখো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তার ফলে দেখো তেল তেল ভাবটা হয়তো চলে গেছে, কিন্তু আষ্টে গন্ধটা একেবারে যায়নি। তার জন্য একটা ছোট্ট টিপস বন্ধুরা, খুবই উপকারী। পাতিলেবু নিয়ে নিয়েছি, কিন্তু দেখো পাতিলেবুটা আমার যে মানে রস থাকতে হবে পাতিলেবুতে এমনও না, যেই খোসাটা আমরা পাতিলেবুর রসটা ইউজ করার পর ফেলে দিই, এখন থেকে ফেলে না দিয়ে বন্ধুরা তোমরা ফ্রিজে স্টোর করে রেখো। পাতিলেবুর খোসাটা যদি জমিয়ে রাখতে পারো, এটা দিয়ে প্রচুর কিন্তু টিপস তোমরা করে নিতে পারো, প্রচুর কাজে সেটাকে লাগাতে পারো। দেখো আমি হাতে নখে ভালো করে ঘষে নিচ্ছি, নখের ভেতরেও কিন্তু এই মাছের অংশ বা মাংসের অংশ ঢুকে গেলে কিন্তু খুব আষ্টে গন্ধ হয়, আর নখটাও কিন্তু নষ্ট হয়ে যায়। তো দেখো পাতিলেবু দিয়ে ঘষার ফলে সবথেকে বড় কথা হচ্ছে খুব সুন্দর একটা স্মেল আসে, আর অসুবিধেও হয় না। টিপসটি ভালো লাগলে লাইক করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে। আসলাম পরবর্তী একটি নতুন টিপস নিয়ে। দেখবে বন্ধুরা, এরকম ব্যাগ নিয়ে আমরা যখন বাজার করতে যাই সেই সময় কিন্তু এগুলো যেহেতু নর্মাল এরকম ব্যাগ, সেই ব্যাগের কিন্তু কোনো পকেট হয় না। কিন্তু বাজারে গেলে এমন অনেক জিনিস আছে যেগুলো সব জিনিসের সাথে মিশে যাবে, আলাদা করে হয়তো হাতে টাকার জন্য পার্স নিতে হবে, তো সেই সমস্যা আর হবে না যদি একটা ছোট্ট টিপস তোমরা ফলো করো। দেখো এরকম গয়নার ব্যাগগুলো যে এখন থেকে ব্যাগগুলো আর ফেলে না দিয়ে যত্ন করে রেখে দাও, এই কাজগুলো কিন্তু করতে পারবে। দেখো আমি একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এই দেখো চেনটাকে আমি খুলে নিলাম। এবার ঠিক এই দিকটা থেকে যখন দেখবে আমরা বাজারে যাই তখন কিন্তু চাবিও রাখতে হয়। সেই সময় কিন্তু বাজার থেকে আসার পরে ঘরের সামনে দাঁড়িয়ে চাবি খোঁজাখুঁজির এনার্জিও থাকে না, আর ধৈর্যটাও কিন্তু থাকে না, খুব বিরক্ত লাগে। তোমরা কিন্তু বেরোনোর সময় চাবিটা যদি এই জায়গায় রাখো মিশেও যাবে না, তোমরা অনায়াসেই কাজটা কিন্তু করে নিতে পারবে সহজভাবে। দেখো আমি খুলে নিয়েছি চেনটাকে এরকমভাবে, এই যে নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। এই সেফটি পিনটা দিয়ে আমি ব্যাগের সাথে এই ব্যাগটা দিয়ে ভেতর থেকে ঢুকিয়ে দেবো, দিয়ে আটকে দিলাম। ভালো করে সিকিউর করে নিলে এইবারে চেনটা আটকে দিলে এই দেখো একটা কিন্তু পকেট হয়ে গেল। এটার মধ্যে তুমি দরকারি চাবি, টাকা পয়সা, এমনকি ছোটো মোবাইলও কিন্তু ক্যারি করতেই পারো। এই দেখো এই যে চেনটাকে এরকম খুললে এখানে কিছু রাখলে, এই যে টিপসটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর উপকারে আসলে কমেন্টে জানিও, শেয়ার করো। চলে যাচ্ছি পরবর্তী একটি নতুন টিপসে।
দেখো বন্ধুরা, চলে আসলাম পরবর্তী একটি নতুন টিপস নিয়ে। দেখবে বেসিন প্রত্যেক দিনই আমরা পরিষ্কার করি, কিন্তু এই মুখটার মধ্যে কিন্তু তখন দেখবে প্রত্যেক দিন পরিষ্কার করার সময় কিন্তু বেসিনটা পরিষ্কার করা হয়, কিন্তু এই বেসিনের ভেতরে যে ছিদ্রগুলো সেখানে কিন্তু ময়লা, বিভিন্ন শাকসবজির যে ছোট ছোট পাতা, তারপরে মাছের কাঁটা, আঁশ, বিভিন্ন কিছুই কিন্তু এখানে সবজির খোসা পড়ে যেতেই পারে। তখন কিন্তু এই ছিদ্রগুলোর মধ্যে যদি এই জিনিসগুলো ঢুকে যায়, সেই ক্ষেত্রে কি হয় দেখবে, সেই ক্ষেত্রে কিন্তু জলটা পাস হতেও যেমন সমস্যা হয়, আর এটা জমে জমে পাইপটা কিন্তু বন্ধ হয়ে যাবে। তো তোমরা যদি প্রত্যেক দিন একটা কাজ করে নিতে পারো, যে কোনো টাইমে, সেটা রাত্রে হোক দুপুরে হোক, দেখো তোমাদেরকে হাত দিয়েও এগুলোকে বের করতে হবে না, করা যায়ও না। তোমরা একটা টিপস করে নিতে পারো, সেটা হলো এই দেখো আমি নিয়ে নিয়েছি একটা কাঁচি। এই কাঁচির মুখটা যেহেতু সরু হয়, ধারালো হয়, তোমরা এই যে এখান থেকে কিন্তু বের করে করে নিতে পারো। এই দেখো চুলও আটকে যায় তার মধ্যে, এই দেখো এইগুলো কিন্তু তোমরা কাঁচি দিয়ে দিয়েই বের করে নিতে পারো এরকম করে। তার ফলে কিন্তু জিনিসটাও যেমন পরিষ্কার থাকবে, তোমাদের কোনো অসুবিধাও কিন্তু হবে না। এই দেখো কাঁচি দিয়ে দিয়ে কিন্তু ভেতরের যত ময়লা সেগুলোকে তোমরা ভালো করে পরিষ্কার করে নিতে পারো। দেখো চুলও আটকে গেলেই সমস্যাটা হয়। ছোট্ট একটি টিপস ছিল বন্ধুরা, কিন্তু অনেকটাই উপকারী। এই দেখো টিপসটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্টে জানিও তোমাদের উপকারে আসলো কিনা। আর আজকের এই ভিডিওতে কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও। একটা কাঁচি দিয়ে এখন কিন্তু তোমরা সুন্দরভাবে বেসিনটা পরিষ্কার করে ফেলতে পারবে। দেখো এতটা ময়লা কিন্তু উঠে আসলো, যেটা কিন্তু হাত দিয়ে পরিষ্কার করা সম্ভব ছিল না। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্টে জানিও। আর উপকারী মনে হলে অবশ্যই Bipasha's world কে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল বাটনটা কিন্তু অবশ্যই অলে প্রেস করে রেখো আমার নিত্যদিনের ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি পাওয়ার জন্য। পরের দিন নতুন ভিডিও নিয়ে আবারও দেখা হচ্ছে। আজকের মতন এই পর্যন্তই।